আমি ধরছি দিঘা। আরে থামস তো, তুই কি সন্ধ্যা পাগল বানাই দিলি? একবার মারছিস কেন?
ওই আমার বোনের লগে টাঙ্কি মারছে।
তোর বোনের লগে টাঙ্কি মারছে, তাহলে ওরা আলা মারছিস কেন? আমি করে
বন্ধুরা ভাই মারছিলাম ভাই।
এই খাড়া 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 খাড়া, ওই তোর বন্ধু লাগে? হ্যাঁ এটা তো ঠিক আছে, যা।
হ্যাঁ বন্ধু।
ঠিক আছে, হ্যাঁ সবাই প্রেম করতে পারে, কিন্তু কোনো বন্ধু প্রেম করতে পারবে না।
আরে বেটা, তুই তো তোর নিজের বন্ধুকে চিনোস, কই যায় না যায়, কি খায় না খায়, কিন্তু বাইরে থেকে করতে গান জুটতে তোর বোনের ঠোকরাইবো। তুই বন্ধু ঠিক না?
আমার গান চট্টি দুলা ল্যাংড়া বোবা কালকা সব চলবো, কিন্তু কোনো বন্ধু চলবো না। কোনো বন্ধুরে আমি দেখছি প্রেম করতে।
আচ্ছা, আপনি এত ভীতু কেন?
ওই ভীতু।
এই যে সবসময় চুপচাপ তাকায় থাকেন, ভাইয়াকে দেখলে দৌড়ে পালাই।
আরে তোমার ভাই যে রাগী, যদি জানতে পারে তাহলে তো আমার খবরই আছে।
ও তাই? আচ্ছা, আপনি যে আমাকে মেসেজ করেন, এটা কি আমার ভাইয়া জানে?
পাগল নাকি? ও জানলে তো আমার একদম মেরেই ফেলবে।
তাহলে ভাইয়াকে বলি, হৃদয় ভাই আমাকে রিকোয়েস্ট পাঠাইছে।
কিসের ভাইয়া? কারো ভাইয়া না।
বাবা
দিল মুখটা বারোটা বাজে। রাখি ভাই। এই বেটা, তোর কোনো ধারণা আছে গুলিস্তান অপেক্ষা করা কি পরিমাণ কথা? আরে কি করতেছে, গাড়ির উপর পড়ে যান তো।
কি যে কইলাম না আইতাছি, এত অস্থির হইছিস কেন?
তুই দশ মিনিটের মধ্যে না আইলে কিন্তু অফার ক্লোজ। ভিড়ের মধ্যে দাঁড়া থাকতে পারব না।
আইতাছি, রাখ।
হয় হয় বে, সরেন। চাচি, রাফাত কই?
হুম, একটু আগে বাইরে গেল। তুই নাকি আজকে ট্রিট দিবি?
আমি? তোমার তো টাকা নিয়ে গেছে নিশ্চয়ই, অন্য কোনো মায়ের খাওয়াইতে গেছে, নাম দিয়ে চালাইতেছে। ও কি তোমার আসল ছেলে নাকি? আমি সে না তোমার আসল ছেলে। আমারে খাওয়াও, আদর যত্ন করো, খাও, জামাই পিঠা খাওয়াও।
যা বারান্দায় গিয়ে অপেক্ষা কর, তোর বোনের দিয়ে আমি পিঠা পাঠাইতেছি। যা তোর বাইরে দিয়ে পিঠাগুলো দিয়ে।
আম্মা তুমি এমন ভাবে ভাই বলো না, মনে যেন রাফাত না, হৃদয় আমার আপন ভাই।
আপন ভাই তো, ভাইয়ের বন্ধু আর ভাই এক না।
আমার যাইতে ইচ্ছা করে না, আমি গেলেই শুধু আমাকে জিজ্ঞেস করে আমি কেমন আছি, আর কিছু লাগবে কিনা, খালি জ্ঞান দেয়।
জ্ঞান তো দিবই, বড় ভাই না।
বড় ভাই না পিঠা ভাইয়া।
কে ভাইয়া?
মা তো বলে আপনি নাকি আমার আপন ভাইয়ের থেকেও বেশি আপন। পিঠা খান ভাইয়া।
মা কি বলছে? আমার দেখলে কি ভাই ভাই ফিল হয়?
হুম, মনে হয় একদম আমার আপন ভাই।
আমি কারো ভাই না।
এই তোরা কোনের মধ্যে কি করছ? হ্যাঁ
আরে দেখ না গাদিটা কি করছে, গাদি একটা চোখের মধ্যে আটা ঢুকেছে। চোকল চোকল চোকল।
গাধি না,
তোমার ভাইরে চিনো না?
ভিতর ডিম একটা, দেখে তো মনে হয় পছন্দ করে।
তুমিও তো মনে হয় পছন্দ করো, কেমনে যে বলি।
গেছে?
হুম,
সাবধানে চলিস, গাদি কোথাকার।
আরে রাফাত তো সবসময় কয় আমার যত বন্ধু বান্ধব আছে সবারে আপন বোনের মতো দেখে, আর যদি অন্য চোখে দেখতো তাইলে সবাই মাই।
আরে হয়েছে তো, হ্যাঁ আমি জানি তো, আমার তো সারাদিন এটাই কয়।
ভালো করে দেখ। আল্লাহ দি।
দেখি দেখি দেখি।
পিঠা খান ভাইয়া।
আচ্ছা হৃদয় ভাই,
ভাই কিসের ভাই? আমি তোমার কোন জন ভাই? এখানে ভাই ভাই করো।
তাহলে আমি আপনাকে কি ডাকবো? ভাইয়ের বন্ধু তো ভাই।
তো ভাইয়ের বন্ধু ভাই কেন হইতে হয়? ভাইয়ের বন্ধু আরো অন্য কিছু হইতে পারে না?
আমার তো এরকম কিছু মনে হয় না।
তোমার
আর কত হিন্ট দিব এই ভিতুকে? আরে ভাই বল না ভালোবাসি না, সে বলতে পারবে বলে মনে হয় না।
আরে ভাই আমার সাহস কম, তাহলে তুই ক, সময় কি পোলা হইতে না? আমি আর তুমি তুমি বলো, লেডিস ফার্স্ট।
আপনিই বলেন, বড় ভাই মানুষ।
থাক তুই তোর ভাই নিয়ে।
আচ্ছা এই যে আপনি আমাকে ঘুরতে নিয়ে আসেন মাঝে মাঝে, কি জানি একটা বলতে চান চান ভাব, কিন্তু
হ্যাঁ মানে আমি যেটা বলতে চাই।
বাবা নৌকা ঘুরান, তাড়াতাড়ি চলেন।
মামা যে লাভ দিল মামা ডুবে যাবে তো।
থাকুক ডুবুক, আপনি যান।
এ বাবা ডায়াবেটিস আছে নাকি তোর?
ওই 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 আরে তোকে বোন নাই, বোন থাকলে বুঝতি কিরকম ফাটে, ঠিক আছে? বোন তো প্রেম করে, তোকে বোনের বয়ফ্রেন্ড আছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি বীর বিরাইতেছস কেন? হ্যাঁ জানোস কালকে কি হইছে?
কি হইছে? কি হইছে? ও এই কাহিনী তাইলে তো আমি না হইলে কোন হালায়
কি কি ভাবতেছস কি?
আমগো বইনে প্রেম করতেছে, এটা চিন্তার বিষয় না?
অবশ্যই চিন্তার বিষয়।
হ্যাঁ ওই হালার মধ্যে খুঁজে বাইর কর, বাস এক খালি কি করি? আমার কলজে হাত দিছে।
কি
আমগো কলজায় হাত দিছে। নাম কত খালি, নাম কি কর?
বেটা নাম যদি জানতাম আমি যাইতাম, হেলমেট পরা ছিল, চেহারারও দেখি নাই।
তুই আমার একটু দে তো, বয়ফ্রেন্ডের মোটরসাইকেলের কালার কি ছিল, হেলমেটের কালার কি ছিল, বাইকের নাম্বার দেখছিস, সব কো আমারে। তুই দেখ, তুই ক আমার ক খালি, তুই আয় আয়, আজকে তোর খুঁজে বাইক না করছি। ছেলে কোন এলাকার ক জানি, ছেলে কোন এলাকার, বাইকের কালার কি? আচ্ছা নীল, বাইক কালার নীল লিখ। তারপরে তোর বোনের মনে কর আইডি বা যে ল্যাপটপ বা যা আছে এগুলো হ্যাক করতে হবে, এগুলোর ভিতরে দেখতে হবে কি কি আছে। ল্যাপটপ ল্যাপটপ আবি যাবি
কি হয়েছে? আমাকে দেখে কথা বন্ধ করে ফেলেন না। কি সমস্যা? থাক বলা লাগবে না।
এসব কি বুঝি না।
मैं तेरी शायरी तू आशिक है, मैं तेरी आशिकी।
এটা এটা আরে বেটা এটা তো ফরেনার শিখ, বিদেশ থা। এটা এটা কি? অন্য কিছু কর প্লিজ।
কি করতেছিস তুই? তোমার ল্যাপটপ ধরছিস কেন? তুই আমার ল্যাপটপে দেখা, দেখা। আমার একটা প্রাইভেসি আছে না? আমার একটা পার্সোনাল জিনিস তুই ধরবি কেন?
ওরে তোর মন প্রাইভেসি আছে? কিসের প্রাইভেসি তোর? এই বেদব, এই বেদব।
আবার ওরে বাপ কেন?
আমার ল্যাপটপ ধরছে কেন? আমার ল্যাপটপ আমার পারমিশন ছাড়া কেন ধরবে?
আমার জিজ্ঞেস করে ধরতে হবে কেন? একশো ধরবো।
আরে কি
কিসের প্রাইভেসি? মানে প্রাইভেসি নেই?
ঠিক আছে আমি শুনছি, শুনছি। কি আছে ল্যাপটপে? কি আছে?
আর মা তোমার আমি বলতে পারবো না।
কি
কিছু না, কিছু না, সরো।
কিছু বলো না কেন? যা ইচ্ছা তাই করবে, আমার পারমিশন ছাড়া আমার ল্যাপটপ ধরে।
কি আছে? আরে
ওই কই গান তো কিটা কই?
আর ভাই নামটা জানি না, কিন্তু এই হোন্ডাটা একদম এক্সাক্ট হোন্ডা। আর এটা ভাঙ্গা যে একটা হেলমেট দেখতো, এই কোথা হেলমেটটাই ছিল।
ওই ওই
আর কোথায় চলন দেখে তো মনে হয় শিওর মালখোর। হেলমেট খোলাবি এরপর বানাবি, ঠিক আছে? ওই হেলমেট খোল।
এই ভাই, কে আপনারা?
আমরা কারা দেখি করবি? সত্যি কি হালাই দেখি পুরাই হিরো। আমগো মনে লাগে প্রেম করে খারাপ হচ্ছে মার।
কিসের বোন, কার বোন?
আরে এত কথা কনে কেন?
আরে কি হইছে, ওরে এগুলো ধরে রাখছিস কেন?
চাচা চাচি, ওরে কালা জাদু করছে।
আরে ভাই, কিসের জাদু, কিসের বস?
তুই তুই ওরে ফ্লাইং কিস দাস নাই? হ্যাঁ, ও তোর লেগে গান গায় না?
আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে। আমাকে যার বয়ফ্রেন্ড বানাচ্ছেন তাকে জিজ্ঞেস করেন।
মায়ের খায়া এখন পল্টে দিতেছো। আপনার মায়া এবার কালা জাদু করছে হারাপতে।
কি কালা জাদু করছে, বশ করছে মানে কি? কিসের গান, কিসের ফ্লাইং কি?
মানে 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 তুই ওর জন্য আমার চুল ছিঁড়ছিস না, তুই তোর জন্য গান গাস। তুই আশিক হেবে তেরি
তোর আমি চুল একটাও রাখবো না, মাইরে ফেলাবো, মাইরে ফেলাবো।
তো অবুঝ সাইজো না বইনামা।
বই না আমার?
বইনামারই তো কেন তোমার ওর সাথে লটর পটর চলে না?
এই জন্যই তুমি দেখলে ওরকম বাংলার পাঁচের মতো মুখ করে রাখতা না। দাঁড়াও, তোমারে মজা দেখাইতেছি।
বলো।
তোমার সমস্যা? আমি ভালোবাসতেই পারি, আমি একজন অ্যাডাল্ট মেয়ে, আমি ওরা ভালোবাসি, ও আমার ভালোবাসে। বাসো না?
হ্যাঁ বাসি।
এই, এই, তাহলে
তাহলে কার কি সমস্যা? আর কারো কোনো সমস্যা থাকলে সেগুলো গোনার টাইম নাই আমার।
তুমি এটা করতে পারলা? তুমি ওর কলিজা টুকরা টুকরা করে দিলা।
এটা টুকরা টুকরা কেন হয়ে যাবে? আপনি কি আমাকে পছন্দ করেন?
আমাকে বোন না, আমাকে আমাকে বোন একটা গান দুটিতে পছন্দ করে তো সবার কলিজা টুকরা টুকরা করে দিল, খালি আমার নাকি?
দাঁড়া, তোর জ্বালা আরো বাড়াইতেছি। শোনো বেবি, তোমার বাবা মাকে ডাক দিবা। হ্যাঁ, তোমার সাথে আমি বিয়ে বসবো না। এলাকা আমার সুন্দর জামাইকে নিয়ে আমি দাওয়াত খাই বেড়াবো। কারো কোনো সমস্যা থাকে সেগুলো গোনার আমার টাইম নেই। আব্বা, তুমি আমার বিয়ের ব্যবস্থা করো।
আচ্ছা দেখতেছি আমি।
আচ্ছা ঠিক আছে, মানে কি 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 কাকা আপনি বিচার করেন চাচা। আরে প্রীতি প্রীতি, এই এই চাচি আপনি কিছু করেন, ওরা ঘাড়াই আপনি কোন খালি।
বুঝলাম না, যে টান দেখাইছে এই বিয়েটা তো মনে হয় না ঠেকানো যাবে। হালকা একটা কুমির আনলাম নাকি?
আমার বিয়ের মিষ্টি খাওয়ায় সবাইকে বাড়ি থেকে এক মন মিষ্টি পাঠাও। ভাইয়া খাওয়া করেন ভাইয়া।
আরে
কথা কইতেছোস? হ্যাঁ, ছেলে দেখতে কত সুন্দর। কথা কইছি না, ছেলে খুবই ভালো।
ছেলে দেখতে ভালো দিয়ে কি হবে, সুন্দর দিয়ে কি হবে? ছেলে পাঁচটা বিয়ে ভাঙছে, পাঁচটা বিয়ে ভাঙা মানে বুঝো ছেলের চরিত্রের সমস্যা আছে, ছেলের মধ্যে কোনো ঝামেলা আছে। এবং ঝামেলার বংশে আমার বোনকে বিয়ে দিব না।
আমি রাফাতকে পাঠায় সব খোঁজ খবর নিছি, ছেলের উচ্চ বংশ আর টাকা পয়সা বেশ ভালো। পাড়া প্রতিবেশীরা জিজ্ঞেস করেন ছেলের স্বভাব চরিত্র খুবই ভালো। তুই আর এই ঝামেলা করিস না তো।
তুমি বুঝতেছো না কেন?
এই বিয়ার আগে এরকম কান কথা হয়, দুই চারটা কথা ওইটা কান দিতে হয় না। তুই আর টেনশন করিস না, যা আর ঝামেলা করিস না।
কাম হইল না, বিয়া ভাঙার গুটি বাঁচি। বুঝতেছিস না কেন? তুই ওর ভাই না, তোর ভালো মন্দ বোঝার দায়িত্ব না? পোলাটা কান যুগটা দেখলেই বোঝা যায় অনেকগুলা গার্লফ্রেন্ড আছে, তারপর তুই কিভাবে রাজি হচ্ছিস বিয়েতে?
আমি তোর এত চিন্তা করা লাগবে না, ঠিক আছে? আমি ওর ভাই, আমি বুঝালাম, তুই তোর কাম কর।
আমি একটা কথা বলি যে
কি বলবেন ভাইয়া?
ওই ছেলে গাঞ্জা খায়, মদ খায়, ওর আগে বিয়ে শাদী পর্যন্ত হইতে আমার যতদূর মনে হচ্ছে দেখা, তারপর ওই ছেলের বিয়ে করতেছো তুমি, মানে মানে সমস্যাটা কি তোমার?
আমার কোনো সমস্যা নেই। চলে
তোমার কি মানে ফালতু ছেলে পছন্দ তাই তো এই কিছু?
ভালোবাসা তো ভালোবাসা না, এখন সেটা কোনো ভাইয়ার জন্য হোক নাকি কোনো গাঞ্জুটি মাতাল যার জন্যই হোক, ভালোবাসার কোনো আসলে নাম হয় না। আর কিছু বলবেন ভাইয়া?
না।
ফাইনালি তুই বিয়ে করতেছিস রে। এই দোস্ত আয়।
খুব ভালো লাগতেছে না? একটা অচেনা অজানা ছেলেকে জোর করে আমার বয়ফ্রেন্ড বানানোর পর তাকে এখন আমার বিয়ে করতে হচ্ছে। আপনি ভাইয়া ভাইয়াই থেকে গেলেন।
বন্ধু, তুই জানো তোর বন্ধু যে একটা ছাগল, আমি একটা ছাগল। আমি নিজের হাতে খাল কাইটটা মনে কর কুমির আনছি, এনে কইছি কুমির তুই আমারে খা। আমি একটা ছাগল, আমি নিজের হাতে আবার পিঠিরে রাজের হাতে নিজে উঠাই দিছি।
প্রীতি তোর কেমনে হলো?
প্রীতি আমার না, আমি আমি প্রীতিরে ভালোবাসি না, ভালোবাসি তোরে, বুঝতে পারি নাই। প্রীতির সামনে আমি যতবার গেছি, মনে কর গেছি যে কুমু প্রীতি I love you, ঠিক তখনই ওর চেহারার সামনে রাফাতের চেহারা হয়েছে। কয় তুই আমার বন্ধু না, আমি তোরে ভাই ভাবছিলাম, তুই আমার মনে লাগলে আমার মনের দিকে তুই নজর দিস তো, আর আমি সাহস করতে পারি না। খালি কিছু হইলে কুত্তারে খাওয়াই দিমু, এটা খাওয়াই দিমু, ও হ্যাঁ শালা তোর আমি কইতে পারি না আমি তুই ভালোবাসি। তুই আমার কতবার কতবার ইশারা দিছে, সিগন্যাল দিছে আমার, যে আমার ক, আমি আমি বলতে পারি নাই, আমার উপর রাগ করে বিয়ে করতেছে, কিন্তু আমি তাও বলতে পারি এই ছোট বাচ্চা তো মাফ করে দিও প্রীতি।
বলেন মা কবুল।
হ্যাঁ, ক।
আমার বন্ধু না ভাই ভাবছিলাম।
বলেন মা কবুল।
কবুল।
বলেন মা কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ।
এই, কাঁদতেছিস কেন? আরে তোরই তো বিয়া।
আরে তোর কি হইলো? হ্যাঁ
এই দেখো কাঁদতেছে।
ভাইয়া।